নিজেকে অনেক পছন্দ করো, নিজেকে অনেক অনেক করে প্রশংসা করো। কেন জানো? কারণ তোমার নিন্দে করার জন্য মানুষ অনেক রয়েছে, যা কিন্তু সংখ্যায় অনেক অনেক গুণ।
হে বানান শিখে গেছে। এই রে, এই না, আরেকটা বল, আরেকটা বল।
তাই অন্তত নিজেকে নিজের আগে প্রশংসা করো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকার অবস্থা কেমন?
সে কি হচ্ছে?
তোমাদের ওখানে কেমন আবহাওয়া চলছে এখন?
চলো মশারিটা খুলে দিই।
যাই হোক, আমি তো সুপর্ণা, আর সুপর্ণা বায়েন ব্লগে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। প্রতিদিনে আমার সংসারে কি হয়, কাজকর্ম, আমি সারাদিনে কি কি খাই তোমাদের সাথে টুকিটাকি শেয়ার করি। কিন্তু আজকে রয়েছি দিদির বাড়িতে। আর এই যে দেখো আমার ভাইঝিও রয়েছে, আর রয়েছে আমার মেয়ে আর দিদির মেয়ে। তো এদের তিনজনকে নিয়ে আমার এই ঘরে থাকা।
না এবার নে। আরে হয়নি,
আর সকাল সকাল খেয়ে দিয়ে উঠেই আমরা আর কি খাবো বলে বসে পড়েছি।
না
তো কিছুটা ঘুগনি মুড়ি খাওয়া হয়ে গেছে।
চলো
আর এই যে আগের দিনের তালের রুটি মা বানিয়েছিল, তো সেটা আমার না খুব বাসি খেতে ভালো লাগে।
নমো করতে হয়।
তো খাওয়া দাওয়ার পরেই চলো এই কজনকে নিয়ে, মেয়ে খুব বায়না ধরছিল, ও মামাদের আর দাদুদের দোকানে যাবে। আর ওই যে আমরা গেছিলাম, বেশ কিছুক্ষণ কাটিয়ে এসেছি। ওই যে পিছনে দেখতে পাচ্ছ ওটাই ছিল দোকান। তো দোকানটা আমাদের শ্মশান সংলগ্ন। তোমরা যদি চাও আমি একটা নতুন ভিডিও নিয়ে আসবো আমার এই শ্মশান এরিয়ার পুরোটা, এবং যদি দোকানেরও ভিডিও চাও। যাই হোক, এইগুলো ছোট থেকেই দেখে এসছি, এই মন্দিরগুলো রয়েছে। এখন আর মন্দির করতে দেয় না, কিন্তু দেখো দুটো শ্মশান যাত্রী এসেছে আর কি, দুটো, তো সেই জন্য অনেকটা পরিমাণে ভিড় হয়েছিল। যাই হোক, দুপুরে আর খাওয়া দাওয়া তেমন এডিট করা হয়নি আর কি সেরকম। তো বাড়ি যাওয়ার কথা ছিল আজকে, আর এই জন্য আমি এখান থেকে কিছু গাছের কালেকশন আমি নিয়ে যাই। যখনই কোথাও থেকে যাই আমি দু চারটে গাছ দেখে রাখি, তো ভাবি সেগুলো আমার কালেকশনে নেই, আমি কয়েকটা গাছ যদি এখান থেকে নিয়ে যাই তাহলে কিন্তু বেশ ভালো হয়। ইনফ্যাক্ট আমি আমার নিজের কিছু গাছ যেগুলো আমার খুব পছন্দের, আমি কোথাও থেকে তো চেয়ে এনেছি, তাই আমার কাছ থেকে কেউ যদি গাছ চায় আমি খুব সস্বইচ্ছায় দিই এবং আমার দিতে খুব ভালো লাগে। ইনফ্যাক্ট আমি গাছ পেতে যেমন ভালোবাসি, গাছ দিতেও ভালোবাসি। দিদিদের এখান থেকেই আমার নিম গাছটা নিয়ে যাওয়া। তো সেই নিম গাছটাকে তোমরা আমার বাড়িতে দেখেছো কত বড় হয়েছে।
তুই কি করছিস?
সেম আর একটা গাছ নিয়েছি আমি আরেকজনকে এটা দেবো বলে।
পেয়ারা পাচ্ছিস? এদিকে তাকা, এগুলাই সহজ।
আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের সহজবাবু গাছে উঠে পেয়ারা পাড়ছে।
এদিকে তাকা,
তো দিদিদের উঠানেও কি কি গাছের কালেকশন রয়েছে তোমাদের সাথে পরে একটা ভিডিওতে শেয়ার করব, আমার তোলা হয়নি, তো তোমরা যদি চাও তো অবশ্যই জানাবো।
তাকাবি না? এইটা ওইখানে সেই ছোবো যাওয়া ওটা নিয়ে নিলাম।
আর এইদিকে দেখো আমি বেশ কিছু ফুলের ডাল রেডি করে নিয়েছি, কিন্তু ফাইনালি কি হয়েছে, আমাদের আজকে বিকালে বাড়ি যাওয়ার কথা ছিল, কিছু সমস্যার জন্য আর কি যাওয়া হয়নি।
এটাই ওরা আমার কাছে দাঁড়িয়ে না, দেখতে পাবি যাতে।
তো আর এদিকে মেয়েও বায়না নিচ্ছে যাবো না যাবো না, ভালো লাগছে না।
তো তারপরেই আমরা একটু ছাদে উঠে এসেছি। আর এখান থেকে দেখো ওদের দুষ্টুমিটা দেখো। অ্যাকচুয়ালি এইখানে এরা অনেকটাই ফ্রিলি ঘোরে, যেটা আমার মেয়ে বাড়িতে ঘুরতে পারে না। তাই এখানে আসলে ও কিছুতেই বাড়ি যেতে চায় না, বলে কি না সন্ধে যাব নইলে রাত্রে যাব। আবার কেউ যদি একটু বকি আমরা, তাহলে বলবে এখানে একদমই ভালো লাগে
কালকে সকালে পড়তে যাবি?
যা হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
না। আর এইভাবে এখানে দেখো দাঁড়িয়ে যে বাইরের পরিবেশটা কিন্তু বেশ ভালো লাগছিল।
দাঁড়া দাঁড়া, বল।
বিশেষ করে বর্ষাকালের ওয়েদার এইরকম ভাবে দাঁড়িয়ে দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। ইনফ্যাক্ট আমি আমার বারান্দা থেকেও দেখতে বেশ ভালোবাসি। এছাড়া সবুজ অরণ্য এইরকম ভাবে কোথাও ছাদে উঠে দেখলে বেশি ভালো লাগে। আর এই দিকে দেখো প্রচুর প্রচুর গাছ। আর সব থেকে বড় ব্যাপার কি জানো, আমাদের নিজেদেরকে ভালো রাখতে গেলে, নিজেদেরকে খুশি রাখতে গেলে আগে নিজেকে ভালোবাসতে হবে। আর সেই ভালোবাসাটা কিন্তু নিজের মনের মধ্যে আনতে হবে। অন্যকে ভালোবাসতে বা অন্যকে প্রশংসা করতে তোমার যতটা না সহজ হবে, তার থেকেও সহজ হবে তুমি যদি নিজেকে প্রশংসা করো। কারণ তো আমি বললাম যে প্রশংসা তোমাকে নিজেকে করতে হবে। নিন্দের লোক প্রচুর রয়েছে। আসলে এই পৃথিবীতে অনেক অদ্ভুত অদ্ভুত মানুষ আছে যারা কিনা তোমাকে সামনে প্রশংসা করবে, কিন্তু পিছনে তার থেকে বেশি নিন্দে করবে, যে নিন্দেতে হয়তো তুমি অনেকটা ভেঙেও পড়তে পারো, হয়তো তোমার কানেও না পৌঁছাতে পারে, আবার কেউ তোমাকে কানে পৌঁছেও দিতে পারে।
যাই না, যাই না।
কিন্তু নিজেকে ভাঙলে হবে না, নিজের মনটাকে শক্ত করে রাখতে হবে। যাই হোক, এই যে দেখো এখানে রাস্তায় আমার মাও দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি হয়েছে কি, এখানে যে সোমবার ছিল সেদিনটা আর কি, তো সোমবারের শ্রাবণ মাসের প্রথম সোমবারে এখান দিয়ে যাচ্ছিল শিব ঠাকুর যেগুলো যায় আর কি গান বাজিয়ে, তো সেইগুলোই আমরা এখান থেকে দেখছিলাম।
ওই পারে আসছে।
এটা হয় আমরা ছোট থেকেই করি, আমাদের যখন কোনো এরকম গান আসে রাস্তা দিয়ে আমরা ছুটতে দৌড়ে এসে আমাদের পাড়ার মুখে এসে দাঁড়াই।
কিসে এটা?
তো এটা এখনো আমাদের এখানে হয়, কিন্তু সেই রকম ভাবে এখন আর ছুটে গিয়ে দেখি না। জাস্ট আমি ওখানে ছিলাম তাই মনে হলো যে দেখি। অ্যাকচুয়ালি আমি কোনো কাজের মধ্যে যখন ঢুকে থাকি তখন কিন্তু আমার আর এসব এখন আর ভালো লাগে না। একটা সময় ছিল ছুটে গিয়ে এগুলো দেখতে খুব ভালোবাসতাম। আসলে আমরা নিজেকে নিজেকে গুটিয়ে নিতে অনেকটা শিখে গেছি, যেগুলোতে আমাদের নিজেদের মন ভালো থাকে, যেগুলো আমাদের কিছুটা কাজে উপকারে আসে, সেগুলো দেখার চেষ্টা করি, সেগুলোকে উপভোগ করার চেষ্টা করি। আসলে একবারও ভেবে দেখি না আমরা আদৌ সেই কাজের মধ্যে নিজের ভালো লাগা খুঁজে পাই কিনা। আসলে নিজের ভালো লাগা খুঁজতে গেলে অনেক কিছু আবার অন্যদের থেকে খারাপভাবে সেটা সম্পন্ন হয়, মানে তোমাকে সেটা খারাপ চোখে দেখবে। কিন্তু নিজের গুণবতী প্রমাণ করার জন্য কিছু মানুষের সামনে ফেলনা হয়ে যাও, সেটা কিন্তু দেখো না।
কালকে সকালে পড়তে যাবি?
কারণ ফেলনা যদি তুমি একবার হয়ে যাও তাহলে কিন্তু তোমার কোনো অস্তিত্বটাই থাকবে না। আস্তে আস্তে তোমার অস্তিত্বটাই, তুমি নামেই বেঁচে থাকবে, কিন্তু তোমার কোনো অস্তিত্বই থাকবে না। এইরকম কথা গল্প তোমাদের সাথে অনেক ভিডিওতে আমি করি এবং আস্তে আস্তে ছোট ছোট গল্পের মাধ্যমে আমার লাইফস্টাইল ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, আজকে তো আর দিদির বাড়ি থেকে বাড়ি ফেরা হলো না, তার পরের দিনই বাড়িতে ফিরেছি। আর এখন সাউন্ড আমি দিচ্ছি বাড়িতেই এসে।
দাদা সন্ধে দেওয়া হয়ে গেল, পড়তে যাবি বলে।
ওখানে এই কাজটাও করতে মানে মন চায় না। অ্যাকচুয়ালি আমি যখন আনন্দ করি সেইটার মধ্যে ডুবে থাকি, সবার সাথে বসে হাসি খেলা করতেই আমার বেশি ভালো লাগে।
এ মাম্মা।
যাই হোক, আমার মেয়ে ওদিকে দিদির ছেলের পিছনে ও পড়ছে, ওখানে বসে আছে, কেননা দিদির মেয়ে ঘুমিয়ে পড়েছে আর দাদার মেয়ে বাড়িতে চলে গেছে, আর আমরা এখানে গল্প করছি। আর এই একটা মুহূর্ত আমার বেশ ভালো লাগে দিদির বাড়িতে সবাই এসে এরকম হাসি ঠাট্টা গল্প করতে করতে কখন যে সময় চলে যায় বুঝে উঠতে পারি না। যাই হোক, আরও পরে অনেক গল্প হবে তোমাদের সাথে।